প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় CBI-এর সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেকের নাম। জনৈক অভিষেক ব্যানার্জির নাম চার্জশিটে, যদিও চার্জশিটে থাকা এই অভিষেকের পরিচয় জানায়নি CBI। এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে, বিবৃতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসুর। বলা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিষেক ব্যানার্জির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে CBI। ইডি CBI এর সঙ্গে পূর্ণ সহযোগিতা করছেন তিনি। অভিষেক ব্যানার্জিকে অকারণে হয়রানি করা হচ্ছে। ইডি CBI দুই তদন্তকারী সংস্থা যখনই তাকে তলব করেছে তখনই তিনি উপস্থিত হয়েছেন এবং প্রয়োজনীয় নথিপত্র দিয়েছেন। ভিত্তিহীন এই সমস্ত অভিযোগে তিনি কোনোভাবেই বিচলিত হবেন না। ষড়যন্ত্রের বিরুদ্ধে তার লড়াই চলবে। 26-এর আগে কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার। রাজ্যের 32 বিজেপি নেতার নিরাপত্তা প্রত্যাহার। নিরাপত্তা প্রত্যাহার করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তালিকায় বিধায়ক, প্রাক্তন সাংসদ থেকে নেতারা। 21 আর 24-এ একাধিক বিজেপি নেতাকে নিরাপত্তা। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেয় স্বরাষ্ট্র মন্ত্রক।
যখন আমি বোলপুর লোকসভা সিট থেকে লড়াই করি, তখন আমাকে সেন্ট্রাল থেকে ভোটের 10 দিন আগে 3রা মে আমার নিরাপত্তা বাহিনী দেওয়া হয়। তখন থেকেই এতদিন পর্যন্ত ছিলেন। কি কারণ আমি বলতে পারবো না, কারণ ওনাদের কাছে রাত্রে আমার সিকিউরিটির কাছে মেসেজ আসে, তারপর ওনাদের মুখ থেকে আমি শুনি। নিরাপত্তা লাগবে তবেই আমি লড়াই করতে পারবো, এরকম কোনো বিষয় নেই, কারণ এর আগে আমি নিরাপত্তা ছাড়াই এতদিন লড়াই করেছি।